আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমরা আজকে কোর্টে আছি, আমাদের একটা গুরুত্বপূর্ণ দিন আজকে।
টিকটকার প্রিন্স মামুন ওমরা করতে সৌদি আরব গিয়েছেন, আর এইদিকে বোরখা পরে মিডিয়াকে বিদায় জানিয়েছেন লায়লা, এমনই খবর ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। শুধু তাই নয়, লায়লা সাদা বোরখায় নিজেকে ঢেকে নিয়েছেন, সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
এসে আপনাকে মধুর কণ্ঠে বললো যে।
আমার তো মনে হচ্ছে না উনি ওমরার নিয়তে গেছেন।
অনেকে তো বলছেন মামুন কিছু ওমরা করতে, আর এদিকে লায়লা খালা নিজেকে বোরখাতে ঢেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তবে কাহিনীতে টুইস্ট আসে যখন জানতে পারা যায় প্রিন্স মামুনের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। হ্যাঁ ভিউয়ার্স, ওমরা থেকে ফিরেই গ্রেপ্তার হতে পারেন প্রিন্স মামুন,
আমার সাথে আমার বিজ্ঞ লয়ার আছেন সাবির ভাই, আসসালামু আলাইকুম, এবং সাংবাদিক ভাইরা সবাই আছেন।
এমনটাই খবর শোনা যাচ্ছে। যে সময় ওমরা করতে সৌদিতে গিয়েছেন প্রিন্স মামুন, ঠিক সে সময় তার আদালতে হাজিরা ডেট ছিল। লায়লা হাজির হলেও হাজির হননি প্রিন্স মামুন, কেননা তিনি সে সময় সৌদি আরবে অবস্থান করছেন। তবে বিষয়টি ভালোভাবে নেয়নি লায়লা। লায়লা জানিয়েছেন প্রিন্স মামুন ওমরা হজের নামে নতুন নাটক সাজিয়েছেন। তিনি ইচ্ছা করেই মামলার শুনানির দিন আসবেন না বলেই সৌদি আরবে পালিয়ে আছেন। তাই প্রিন্স মামুনের জামিন বাতিল করে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেন তিনি। আর এদিকে সাদা বোরখায় লায়লাকে দেখে অনেকেই মনে করেছেন তিনি মিডিয়াকে বিদায় দিয়ে ধর্মের পথে এসেছেন। আর এই বিষয়টি একটু ক্লিয়ার করা যাক। আদালতে হাজির হওয়ার সময় বরাবরই বোরখা পরে হাজির হন লায়লা, তাই এদিনও সাদা বোরখা পরে হাজির হয়েছিলেন। কেউ কেউ তো বলছেন যেহেতু প্রিন্স মামুনকে লায়লা অনেক ভালোবাসে, সে তো ওমরা করতে গেছে, তাই নিজেকে সাদা বোরখায় ঢেকে নিয়েছে লায়লা। আবার কেউ কেউ বলছেন মিডিয়াকে বিদায় দিচ্ছেন লায়লা, কিন্তু বিষয়টি সত্য নয়। লায়লার ফেসবুক ঘাটলে দেখা যায় তিনি আবারও খোলামেলাভাবে তার ভিডিও পোস্ট করতে শুরু করেছেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় প্রিন্স মামুন কি ইচ্ছে করেই মামলা শুনানির দিন ওমরা হজ করতে গিয়েছেন? সত্যি কি হজ থেকে এসে গ্রেপ্তার হতে পারেন মামুন? আপনাদের কি মনে হয় লায়লা কি কাজটা ঠিক করছেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না।